বন্ধুরা, দেশে কিংবা দেশের বাহিরে প্রবাসী ভাই বোনেরা সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি আছি এখন বিরুলিয়া ইউনিয়নে, এটা আকরান বাজারের খুবই নিকটে, জাস্ট 2 থেকে 3 মিনিট পায়ে হাঁটা আকরান বাজারের দূরত্ব এখান থেকে। তো আজকে আমি আপনাদেরকে 8 শতাংশের একটা প্লট দেখাবো তুলনামূলক কম মূল্যে। আপনারা যারা সাধারণত মিরপুর ও উত্তরার আশেপাশে জমি ক্রয় করতে চান, মিরপুর ও উত্তরার আশেপাশে আপনারা বসবাস করতে চান, কিন্তু উত্তরা এলাকা এবং মিরপুরে যে পরিমাণ জমির মূল্য আসলে সেটা অনেকেরই ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়। সেই বিষয়টাকে মাথায় রেখে আমরা উত্তরা ও মিরপুরের আশেপাশে যারা জমি ক্রয় করতে চান তুলনামূলক কম দামে, তো আমাদের কাছে আপনারা তুলনামূলক কম দামে কম বাজেটের ভিতরে জমি পাবেন। তো আজকে যে প্লট আমি আপনাদেরকে দেখাবো 8 শতাংশের একটা প্লট, খুবই কম দামে তুলনামূলক। কারণ আকরান বাজার এরিয়াতে আপনারা যদি বিরুলিয়ার যে মেইন রাস্তার সাথে জমি নেন তাহলে কিন্তু 18 লক্ষ 20 লক্ষ টাকা কিন্তু শতাংশ অলরেডি, তারপরে জমি কিন্তু নেই বললেই চলে। তো এগুলো হলো সাব রাস্তার পাশে তুলনামূলক কম দামে। তো আমাদের কাছে আপনারা মেইন রাস্তা বলেন, সাব রাস্তা বলেন, সমস্ত লোকেশনে সমস্ত তুলনামূলক কম বাজেটের ভিতরে বেশি বাজেটের ভিতরে প্লট আছে। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদেরকে যে প্লটটা দেখাবো এটা হলো যে 8 শতাংশের একটা প্লট, 12 ফিট প্রস্থ রাস্তা এখানে। তো এই প্লটটা বিক্রি করা হবে। এখান থেকে সর্বোচ্চ 7 থেকে 8 মিনিটের ভিতরে আপনারা উত্তরা মেট্রো রেলে আপনারা একটি মোটরসাইকেলে চলে যেতে পারবেন এবং 12-14 মিনিটে আপনারা মিরপুর এলাকায় চলে যেতে পারবেন। তাহলে চলুন আমরা জমিতে দেখি।
এই যে প্লটটা দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর পরিমাণে জমি কিন্তু ক্রয় বিক্রয় হয়ে গেছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটা একদম 12 ফিট প্রস্থ রাস্তা, এখান থেকে 30 সেকেন্ডের পায়ে হাঁটা যে বিরুলিয়ার যে সাভার এবং বিরুলিয়া উত্তরার যে মেইন রাস্তা, সেই রাস্তাটা এখান থেকে জাস্ট 30 সেকেন্ড পায়ে হাঁটা। এবং এই যে প্লটটা দেখতে পাচ্ছেন 8 শতাংশের একটা স্কোয়ার প্লট, কোনো মাটি ফেলতে হবে না, একদম চমৎকার প্লট, স্কোয়ার জমি। তো এই প্লটটা বিক্রি করা হবে মানে একেবারে কম দাম, কারণ সাভার আকরান বাজার এরিয়া উত্তরা মিরপুরের কাছে এত কম দামে প্লট সহজে পাওয়া যায় না। তো এই প্লটটার প্রতি শতাংশের মূল্য বিক্রি হবে 7 লক্ষ টাকা। আবারও বলি, এই 8 শতাংশের প্লট 12 ফিট রাস্তার সমন্বয়, এই যে দেখতে পাচ্ছেন এই 12 ফিট রাস্তার সমানে 8 শতাংশের প্লটটা বিক্রি হবে প্রতি শতাংশের মূল্য 7 লক্ষ টাকা। এবং এই যে 12 ফিট রাস্তা, প্রত্যেকটা প্লটে 12 ফিট রাস্তা আছে এবং এখানে CSS RS প্রত্যেকটা 4 পরসার জমি আর কি। তো আশেপাশে কিন্তু প্রচুর জমি অলরেডি কয়েকটা বিক্রি হয়ে গেছে প্লট। এই যে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু নেম প্লেটও লাগানো আছে। তো আপনারা যারা সাধারণত উত্তরের আশেপাশে জমি ক্রয় করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সবসময় আপনারা 4 পরসার নিষ্কণ্টক ভেজাল মুক্ত জমি আপনারা পাবেন, এই আশা রাখি। এবং এ যাবৎ প্রচুর পরিমাণে জমি আমি বিক্রি করেছি আর কি আকরান বাজার এরিয়ায়, কমলাপুর, ভবানীপুর, কালিয়াকৈরে। তো এটা হলো আকরান মৌজা আর কি, আকরান বাজারের খুব কাছে আর কি ৮ শতাংশের প্লটটি। এবং আশেপাশে ব্যাপক পরিমাণে ফ্যাক্টরি আছে, গার্মেন্টস ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি আছে। তো সেক্ষেত্রে ভাড়ারও কিন্তু চাহিদা আছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে একটা প্লট কিনে ঘর বাড়ি নির্মাণ করে এখনই কিন্তু চাইলে আপনারা বসবাস করতে পারবেন অথবা ভাড়াও দিতে পারবেন। এবং এই যে প্রত্যেকটা প্লটে ১২ ফিট প্রস্থ রাস্তা এবং এই যে মানে একদম সমান লেভেলের যে মাটিটা, লাল মাটি, আর এখানে সাধারণত ঘর বাড়ি নির্মাণ করতে হলে পাইলিং লাগে না। তো মোটামুটি ভালো পজিশনে, কারণ এখানে কম দামের জমি আসলে নেই, যেটা ছোটখাটো বের হয় সাথে সাথে বিক্রি হয়ে যায়, কারণ কাস্টমারের ব্যাপক চাহিদা আছে আর কি। উত্তরা মিরপুরের আশেপাশে অনেকে জমি চায় আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে সবসময় ৪ পর্সার জমি পাবেন। আবার ৪ পর্সার জমি যারা ৩ পর্সার জমি চায় সেগুলোর দাম আবার কম আছে। আমার কাছে ৪ পর্সার জমি। এই যে রাস্তার সীমানাটা দেখতে পাচ্ছেন, এই যে পিলারটা দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা পিলার পূর্ব পাশে এবং পশ্চিম পাশে একটা যে আর্চ ই করা আর কি, ওখানে ইট গাঁথা আছে। এটা হলো আপনার ১২ ফিট প্রস্থ রাস্তা এবং প্রতিটা প্লটই ১২ ফিট করে রাস্তা। এবং আশেপাশেও কিন্তু বেশ কয়েকটা প্লট বিক্রি হয়ে গেছে। জাস্ট আপনি নেম প্লেট দেখলে হয়তো বা বুঝতে পারবেন। এবং এই ৮ শতাংশের যে জমি, এটা ৪ পর্সার জমি এবং দেখেন ম্যাক্সিমাম প্লটে কিন্তু এখানে বিক্রি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন প্লটগুলা, প্রত্যেকটা প্লটে আপনার ৪ পর্সার জমি এবং প্রত্যেকটা প্লটে ১২ ফিট প্রস্থ রাস্তা আছে। তো আপনারা অনেকেই এরকম আবাসিক পরিবেশে এরকম মানে প্লট চাচ্ছেন আর কি, আবাসিক এলাকার মতো। তো এটাও কিন্তু আবাসিক এরিয়ার মতন গড়ে তুলছে আর কি, প্লট প্লট আকারে জমি বিক্রয় করে। তো এখানে এই ৮ শতাংশের প্লট ছাড়া এখানে আর কোনো প্লট নাই আর কি। তো এই ৮ শতাংশের প্লটটি বিক্রি করা হবে তো তুলনামূলক কম দামে। এবং আমি যতটুকু আপনাদেরকে দেখাই যে এখানে প্রত্যেকটা জমিতে কিন্তু সিএস আছে। যদি এই নেম প্লেটটাকে আমি জুম করে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সিএস আছে। হ্যাঁ, তেমনি এখানে প্রত্যেকটা প্লটই কিন্তু সিএস আছে। তো সিএস সহ SARS BRS complete করে ৪টি পর্সার জমি আপনারা যারা ক্রয় করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ৭ লক্ষ টাকা প্রতি শতাংশ জমি আকরান বাজার এরিয়ায় ৪ পর্সার জমি খুবই কম পাওয়া যাবে, পাওয়া যাবে না বললেই হবে, কারণ জমি তো আর অভাব নাই, কিন্তু নিষ্কণ্টক হতে হবে, ৪ পর্সার জমি হতে হবে। তেমনি আমার কাছে সবসময় আপনারা নিষ্কণ্টক ৪ পর্সার জমি পাবেন। এইরকম মেইন রাস্তার কাছে, মেইন রাস্তা থেকে সাব রাস্তা ১ প্লট ২ প্লট পরে এরকম প্রচুর জমি, অসংখ্য জমি আমার কাছে আছে। তো উত্তরা মিরপুর আশেপাশে যারা বসবাস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।